মানুষের টাকার অভাবে একজন চিকিৎসা হতে পারতেছে না। আমাকে 2-3 দিন ধরে ফোন দিচ্ছে যে আমার বাড়িতে একটু আসেন, আমার স্বামীকে হাসপাতালে নিয়ে যাবো, সে টাকা পর্যন্ত আমার কাছে নাই। মানে যার ছেলে নাই, ছেলে না থাকাই যেন তার পাপ হয়ে গেছে। এক দুটা মেয়ে আছে, বিয়ে হয়ে গেছে, তারাও এরকম ভাবে খোঁজ খবর নেয় না। এখন মনে করেন যে এমন একটা অবস্থা যা না দেখলে বিশ্বাস করবেন, মানে ডাক্তারের কাছে নিয়ে যাবে, খাওয়া বন্ধ হয়ে গেছে, তাও সেরকম টাকা নেই। আসেন আমার সাথে আসেন, দেখেন তাদের ঘরের অবস্থাটা একটু দেখেন, ঠিক আছে? এই ভাঙা ঘরে মনে করেন দুইজন বসবাস করে। চাচা আছেন নাকি?
আসি আইসি, তোমার ফোন দিলাম, তুমি আইসো তাহলে।
কেমন আছেন? আসলাম আসলাম, আপনি ফোন দিলেন, কি হয়েছে কি হয়েছে?
আচ্ছা, ওই যে তোমার চাচা আজ 5 দিন কিছু খাবিরও পারে না, খালি বমি করে, ডাক্তারের কাছে লেবো টাকাও নাই, কি করবো তাহলে এখন?
টাকা পয়সা নাই না?
না,
চাচিমা আর হচ্ছে চাচা দেখাচ্ছে আপনাদেরকে এত পরিমাণে বাজে অবস্থা, ডাক্তারের কাছে নিয়ে যাবি। আমি এর আগে 2 থেকে 3 বার এই বাসায় আসছি, মাঝে মাঝে চাউল আবি যাবি মানে দেওয়ার চেষ্টা করি, কিন্তু আজকে এত খারাপ অবস্থা যে এদের ডাক্তারের কাছে নিয়ে যাবে এরকম টাকা নাই। এখন অবস্থা নাকি আর বেশি খারাপ অবস্থা হয়েছে না? চলেন চলেন দেখি, ভিতরে যাই, ভিতরে যাই, চলেন।
হ্যাঁ বেশি খারাপ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? চিনতে পারছেন আমাকে? চিনছেন কি?
না।
চেনে না? না বসেন, এখানে বসেন।
না
দেখেন প্রায় মানে 80 থেকে 90 বছর বয়সে একজন বৃদ্ধা, ভালো একজন মানুষ ছিল, কিন্তু মনে করেন যে ছেলে নাই, এখন বিছনায় পড়ে গেছে। মানে ডাক্তারের কাছে নিয়ে যাবে, 5 দিন খাওয়া বন্ধ হয়ে গেছে, 5 দিন। আমার কাছে 2 দিন ফোন দিচ্ছে, ডাক্তারের কাছে নিয়ে যাবে এমন টাকা নাই। ঠিক আছে, এখন তাহলে কিভাবে কি করতেছেন? ডাক্তারের কাছে নিয়ে যাওয়া লাগবে, টাকাও নাই।
নিয়ে যাবো টাকা নাই, সেজন্যই তো নিবে পারতেছি না। তোমাকে ফোন দিলাম যে সাহায্যের দরকার, চেয়ারম্যানের কাছে কয়েকদিন পাক পাইতেছি, চেয়ারম্যান খালি কয় যে দেবো না, কিছু দেবো না, আর দেয় না, আমি আর কি করব।
চেয়ারম্যান সাহেবের কাছে গেছিলেন?
হ্যাঁ গেছিলাম, খালি কয় দেবো না, আপনি নিয়ে যান ভর্তি করেন, বলে যে ভর্তি করেন দেবো না কিছু, এইটুকুই।
যাই হোক বন্ধুগণ, আমি আমাদের চেয়ারম্যান সাহেবকে আকুল ও বলছে না, আচ্ছা তাহলে আশা করা যায় দেবে।
হ্যাঁ খালি কয় দেবো না কিছু।
আমি চেয়ারম্যান সাহেবকে আকুল আবেদন করি যে ভাই এনাদের এই পরিবারটার আসলে খুবই বাজে অবস্থা, আমাকে 2-3 দিন ফোন দিচ্ছে যে এবং সেটা চিকিৎসা করতে, আসলে ওনার অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। দেখেন একটু অবস্থাটা দেখেন, মানে ছেলে না থাকলে যা হয় আর কি। মানে মনে করেন যে এদের এই ভিডিওগুলো আপনারা বেশি বেশি করে শেয়ার করেন। এদের একটা ছেলে নাই জন্য আজকে এই পরিস্থিতি। এরা আক্ষেপ হয় না যে একটা ছেলে থাকলে পরে,
হ্যাঁ তো ছেলে থাকে আজকে তো ওই ছেলে থাকলে কি আজকে তোমার কাছে সবার কাছে হাত পাতা লাগতো আমার।
একটা আক্ষেপ হয় না একটা ছেলে থাকলে পরে কি আজকে
ছেলে না দেখলে পরে সবাই বলতো যে তোমার বাবা মা তোমরা দেখো না কে।
দেখো না, হ্যাঁ হ্যাঁ তা বলতো, কিন্তু ছেলে নাই, এটাই মনের দুঃখ।
হ্যাঁ মনের দুঃখ।
আপনাদের অনেকেই এরকম বৃদ্ধ মা বাবা ছিল ভাই, সবারই মা বাবা ছাড়া কিন্তু আমার কেউ পৃথিবীতে আসেনি। আপনাদের বৃদ্ধ মা বাবা ছিল যারা মানে আল্লাহ দুনিয়া থেকে তাদের নিয়ে গেছে, তাদের মানে রুহের মাগফিরাত কামনা করে হলেও মানে আপনারা এই ভিডিওটা যতটুকু পারেন এদেরকে সাহায্য করেন। দেখেন এরকম বাবা মা অনেকের বাবা মা থেকেও নেই, খাওয়ার লোক মানে খাওয়ার লোক নেই, টাকা পয়সা আছে খাওয়ার লোক না। আর এদেরকে এরা দুইজন বাইসে আছে, কিন্তু কোনো ছেলে পেলে আল্লাহ মানে ছেলে দেয় নাই, দুইটা মেয়ে আছে বিয়ে শাদী হয়ে গেছে, তারাও আর ওইভাবে খবরটা বলে না। আচ্ছা, আর আপাতত কাকা চিকিৎসার জন্য আমি কিছু টাকা দিয়ে যাচ্ছি, তাহলে নেন, এটা নেন, কত দেন তাহলে?
2000 আছে, এই নেন আর 1000 নেন। এখন মনে করেন এটা আমি দিয়ে গেলাম, আমার পক্ষ থেকে দিয়ে গেলাম, আর আপনাদের পক্ষ থেকে আমি স্ক্রিনে নাম্বার দেবো, যে যা পারেন এই পরিবারের পাশে দাঁড়ান। আর দয়া করে বৃদ্ধ মা দেখেন, এই মা যদি আজকে একটা ছেলে সন্তান থাকতো তাহলে কিন্তু আজকে আমি একে ক্যামেরার সামনে আনতাম না। মানে আমার একটা পরিস্থিতি আছে, আমাকে বারবার ফোন দিচ্ছে, আমাকে কয়বার ফোন দিচ্ছেন, মেলা কয়বার ফোন দিচ্ছেন, তাই না?
মেলা দিছি, রাইতেও দিছি, বন্ধ দেখছি, তারপরে কালকে বিকেলে দিছি, সকালে দিছি, আজকে দিছি।
মানে আমি এই টাকা দিলাম, এই টাকা দিয়ে এখন নিয়ে যাবেন, মানে এই আশায় ছিলেন।
হ্যাঁ হ্যাঁ
মানে শের কি জিনিস বিশ্বাস, যে যেখানে অনেক প্রতিনিধি করে কাছে যাওয়া কাজ হয় নাই, ঠিক আছে, আমাকে ফোন দিছে, জানা যে ওই জায়গায় ফোন দিলে কিছু না কিছু পাবো, ঠিক আছে, এটা হচ্ছে একটা বিশ্বাস। এটা বিশ্বাস তাই তো ফোন দিয়েছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ বেটা, হ্যাঁ জানি যে দিবি নি, কম বেশি যাই দিক দিবি দিবি।
আমরা না, আমরা মনে করেন আমার সব জায়গায় যাওয়া লাগে। আপনি যখন ফোন দিছেন, আমি এর আগে আপনাকে একদিন বলছি যে যতটুকু সম্ভব আমাকে জানায়েন, যে কোনো বিষয়ে আমি চেষ্টা করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই 3000 টাকা দেওয়ার পর দেখেন তো চিকিৎসা টিকিৎসা কি করা যায়। আর তারপরে আমাদের ভাইরা যদি ভিডিওটা শেয়ার করে এবং যদি কেউ চায় আপনাদেরকে আরো কিছু টাকা পয়সা ইনশাল্লাহ দেখা দেখ বিকাশে দেয় কিনা।